বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম আজ আলোচনা করব পেট ফাঁপা, বদহজম, গ্যাস্ট্রিক আলসার, IBS, নতুন ও পুরাতন আমাশয় সহ যাবতীয় যৌন রোগের স্থায়ী ও প্রাকৃতিক চিকিৎসা বিষয় নিয়ে। সম্মানিত দর্শক, পেট ভালো যার সব ভালো তার। বর্তমান প্রেক্ষাপটে পেটের সমস্যা নেই এমন মানুষ খুঁজে পাওয়া একেবারেই কঠিন। সুতরাং যারা বিভিন্ন প্রকারের পেটের সমস্যা সহ যৌন রোগে আক্রান্ত হয়েছেন, বিভিন্ন জায়গায় চিকিৎসা করেও সমাধান পাননি, আপনাদের সঠিক সমাধান পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। সম্মানিত দর্শক, আমার চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নিন। নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে লাইক দিয়ে আমার সাথেই থাকুন। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আপনার একটি শেয়ারে উপকৃত হতে পারে লক্ষ লক্ষ এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত রোগী। আসুন জেনে নেই পেটের সমস্যা কি এবং কেন হয়। পেট ফাঁপা, বদহজম, IBS, gastric ulcer ও নতুন পুরাতন আমাশয় পেটের অতি যন্ত্রণাদায়ক একটি রোগ। এই রোগের মূল কারণ হচ্ছে অনিয়মিত খাওয়া দাওয়া, পেটে খাদ্য হজম হতে না হতেই পুনরায় খাদ্য খাওয়া, দীর্ঘদিনের পেটের গোলযোগ চিকিৎসা না করা, অতিরিক্ত ক্ষুধা অবস্থায় গুরুপাক খাদ্য খাওয়া, অপুষ্টি, কোষ্ঠকাঠিন্য, গুড়াকৃমি, অতিরিক্ত দুশ্চিন্তা, অবসন্নতা, রোগীর দৈনন্দিনের কতগুলো খাবার, গ্রীষ্ম, বর্ষা, শরৎ ও বসন্তকালে পুরাতন বাসি দই খাওয়া সহ ইত্যাদি কারণে পেটে নানা রকম রোগের সৃষ্টি হয়ে থাকে। হয় পাতলা পায়খানা অথবা কোষ্ঠকাঠিন্য। আসুন জেনে নেই পেটের রোগের উপসর্গ। সহজে খাবার হজম হয় না, খাবারের পর পেট ভার ভার লাগে, ক্ষুধা লাগে না, পেটের মধ্যে ডাকাডাকি করে, চিনচিনায় ব্যথা হয়, সব সময় অস্বস্তি একটা ভাব থাকে। দুধ, শাক অথবা তৈলাক্ত কোনো খাবার খেলেই পাতলা পায়খানা হয়, খাওয়ার পর পরই পায়খানার বেগ হয়, পায়খানায় বসলে উঠতে ইচ্ছা করে না। আবার অনেকেরই মনে হয় অনেক পায়খানা হবে, অথচ পায়খানায় গেলে পায়খানা হয় না, হলেও সামান্য একটু সাথে বিজলযুক্ত থাকে। আমযুক্ত রক্তসহ তরল পায়খানা হতে পারে। পায়খানার রাস্তা ব্যথা হয়, ফুলে ওঠে। অনেকেই এটাকে অর্শ পাইলস বলে ভুল চিকিৎসা করে থাকেন। চুকো চুকো ঢেকুর ওঠে, গলা, বুক, পেটে জ্বালাপোড়া করে, বুকের মধ্যে জাম জাম লাগে, নাভির নিচে মোচড় দিয়ে ব্যথা হয়। বিশেষ করে গিঠায় গিঠায় ব্যথা হবে, হাত পা সারা শরীর চাবায় কামড়ায় ঝিনঝিন করে, খিস মারা ব্যথা হয়, হাঁটতে গেলে পা অবশ অবশ লাগে, কোনো কাজে মন বসে না, অস্থির অস্থির লাগে। মাঝারি বয়সের রোগীদের ক্ষেত্রে পাকস্থলীর উপরের অংশে বুকের বাম পার্শ্বে ব্যথা অনুভব হয়, বুক ধরফর করে। এ অবস্থায় অনেকেই এটাকে হৃদরোগ বা হাড়ের সমস্যা বলে ভুল করে থাকেন। পুরুষ মানুষের যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত, লিঙ্গ উত্থান অক্ষমতা, পুরুষাঙ্গের শিথিলতা, মেহ প্রমেহ, প্রস্রাবের ক্ষয়, প্রস্রাবের সাথে বা প্রস্রাবের আগে ও পরে পুঁই শাকের লালার মতো অথবা সাদা ভাতের মারের মতো বের হয়। পুরুষাঙ্গ আস্তে আস্তে চিকন ও ছোট হয়ে যায়, তলপেটে ব্যথা হয়, প্রস্রাব পরিষ্কার হয় না, ফোঁটায় ফোঁটায় প্রস্রাব হওয়া সহ ইত্যাদি উপসর্গ দেখা যায়। জটিলতা: সঠিক সময়ে রোগের সঠিক কারণ খুঁজে বের করে চিকিৎসা না করলে নানা রকম মরণ ব্যাধি শরীরে বাসা বাঁধে। সম্মানিত দর্শক, আমাদের শরীরে কোনো প্রকার রোগ দেখা দিলে ডাক্তারের কাছে না গিয়ে ফার্মেসি থেকে আন্দাজে ওষুধ খেয়ে প্রতিনিয়তই ক্ষতিগ্রস্ত হচ্ছি। সুতরাং শরীরে কোনো প্রকারের সমস্যা দেখা দিলে দ্রুত একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন, কেননা একজন চিকিৎসক ডায়াগনোসিস করে আপনার রোগের সঠিক কারণ খুঁজে বের করে চিকিৎসা করে থাকেন। সম্মানিত দর্শক, ইউনানি চিকিৎসা সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত নির্ভরশীল চিকিৎসা ব্যবস্থা। ইউনানি চিকিৎসায় পেট ফাঁপা, বদহজম, গ্যাস্ট্রিক আলসার, IBS, নতুন পুরাতন আমাশয়, যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত, লিঙ্গ উত্থান অক্ষমতা, পুরুষাঙ্গের শিথিলতা, অধিক স্বপ্নদোষ, মেহ প্রমেহ, প্রস্রাবের ক্ষয়, নাকের পলিপাস, সাইনোসাইটিস, মাইগ্রেন ও মাথা ব্যথা সহ মানব দেহের যে কোনো ধরনের রোগ যত জটিল বা যত পুরাতনই হোক না কেন সম্পূর্ণ নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। যারা বিভিন্ন জায়গায় চিকিৎসা করেছেন সমাধান পাননি, আপনাদের জন্য সম্পূর্ণ প্রাকৃতিক কয়েকটি ওষুধের নাম বলে দিলাম। সম্ভব হলে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শে খাবেন। ১ নম্বর সফুফ আসুস, ২ নম্বর সফুফ বাদিয়ান, ৩ নম্বর সফুফ আজওয়াইন। যারা কোষ্ঠকাঠিন্যযুক্ত পেটের সমস্যায় আক্রান্ত হয়েছেন তারা আওলা প্লাস নামে ওষুধটি খাবেন। উপরোক্ত ঔষধ সেবনে পেট ফাঁপা, বদহজম, গ্যাস্ট্রিক আলসার, IBS, নতুন পুরাতন আমাশয়, যত জটিল বা যত পুরাতনই হোক না কেন সম্পূর্ণ নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। সম্মানিত বন্ধুগণ, যারা বিভিন্ন প্রকারের যৌন রোগে আক্রান্ত হয়েছেন, বিভিন্ন জায়গায় চিকিৎসা করেছেন, কোনো সমাধান পান নাই, আপনাদের জন্য সম্পূর্ণ ন্যাচারাল কয়েকটি ঔষধের নাম বলে দিলাম। সম্ভব হলে অভিজ্ঞ একজন চিকিৎসকের পরামর্শে খাবেন। ১ নম্বর, উষ্ণ প্রকৃতি মানুষের জন্য সফুক সিমেন্ট প্লাস। ২ নম্বর, শীতল প্রকৃতি মানুষের জন্য সফুক আজওয়াইন প্লাস। ৩ নম্বর, নাতিশীতোষ্ণ প্রকৃতির মানুষ অথবা বিভিন্ন প্রকারের ঔষধ, হস্তমৈথুন ও বিভিন্ন প্রকারের রোগের কারণে যৌন রোগে আক্রান্ত হয়েছেন, তাদের জন্য সফুক আম্বুরি মুমিয়া প্লাস এবং সফুক আওলা প্লাস নামে ওষুধগুলো খাবেন। উপরোক্ত ঔষধগুলো সেবনে যারা আশা ছেড়ে দিয়েছেন, জীবনে আর কখনো যৌন মিলন করতে পারবো না, আমি আশাবাদী উপরোক্ত ঔষধ সেবনে আপনারাও ফিরে পেতে পারেন আবারও নতুন সুন্দর একটি জীবন। সম্মানিত দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের চারপাশে প্রকৃতির মধ্যেই রোগ নিরাময়ের জন্য বিভিন্ন প্রকারের ঔষধি গুণ সম্পন্ন গাছগাছালি, লতা পাতা ও প্রাকৃতিক সম্পদ দিয়ে রেখেছেন। সম্মানিত সুধী, আপনাদের জীবন আনন্দময় করে তুলতে ও নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। লাইক দিয়ে আমার সাথেই থাকুন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে বা বিস্তারিত জানতে কমেন্ট করুন। আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সুস্থ রাখুন, ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, যারা যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত, লিঙ্গ উত্থান অক্ষমতা ও পুরুষাঙ্গের শিথিলতা সহ পেট ফাঁপা, বদহজম, IBS, পুরাতন আমাশয় এবং যে কোনো প্রকারের পেটের রোগ নিয়ে দিনের পর দিন, মাসের পর মাস বছরের পর বছর বিভিন্ন জায়গায় চিকিৎসা করে আশা ছেড়ে দিয়েছেন, হয়তো এই রোগ থেকে আর কোনোদিন মুক্তি পাবো না। আপনাকে বলছি, আপনি হতাশাগ্রস্ত না হয়ে আপনার রোগের স্থায়ী সমাধান পেতে স্ক্রিনে দেওয়া ঠিকানায় একবারের জন্য হলেও যোগাযোগ করুন। আপনার রোগ যত জটিল, যত পুরাতন বা যত কঠিন হোক না কেন, সম্পূর্ণ নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ।